হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my sp pranto Ahmed. আমার নতুন ব্লগে সবাইকে সুস্বাগতম। দেখুন এখানে পরিবেশটা খুবই চমৎকার। আমরা এখন মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়ার বাতানখালীতে, সেলাঙ্গর ডিস্ট্রিক্ট। খুবই চমৎকার এখানকার পরিবেশটা। দেখুন চাঁদপুরের হিরো নাইম গাজী, আরেকজন হচ্ছে চাঁদপুরের কিং রাব্বি ভাই, আরেকজন হচ্ছে কুমিল্লা মানে ব্র্যান্ড, কুমিল্লা মানে ব্র্যান্ড এক কথায় মাহমুদুল ভাই। খুবই ভালো লাগতেছে দেখুন, কুমিল্লা মানে ব্র্যান্ড,
কুমিল্লা মানে ব্র্যান্ড।
দেখছেন বলছে কুমিল্লা মানে ব্র্যান্ড।
এখন আপনাদেরকে দেখাবো আমরা সুইমিং করতে গিয়ে আমরা যা যা করছি সব আপনারা দেখতে থাকুন এই পুরো ভিডিও জুড়ে। এখন চলুন আমরা দেখে আসি আমরা সুইমিং করতে গিয়ে যা যা করলাম। চলুন let's go.
দেখুন চারপাশের ওয়েদারটাও খুবই চমৎকার, খুব এনজয় করলাম আমরা সবাই মিলে। দেখুন
দেখুন আমরা এখন চলে আসছি গরম পানিতে। আমি ঠান্ডা পানিতে রয়ে গেলাম, আর তিন ভাই উঠে গেল গরম পানিতে। আমি নিচ থেকে ভিডিও করতেছি, আমার ঠান্ডা পানি খুবই ভালো। দেখুন আমি চলে আসলাম, আমি দেখি গরম পানি ট্রাই করে কীরকম লাগে, দেখি খুবই ভালো লাগতেছে। আমরা সবাই পাগুলা ভিজিয়ে রাখলাম। দেখুন এক ভাই উঠাই নিল, নাইম ভাই, প্রচুর গরম লেগে গেছে। এবং আরেক ভাই উঠাই নিল, আমি কিন্তু এখনও রেখে দিলাম গরম পানিতেই পাটা। আমি আর মাহমুদুল ভাই, মাহমুদুল ভাই কোমর পর্যন্ত ভিজিয়ে দিল। দেখুন আমরা আবার চলে আসলাম এদিকে, ফটো সেশনে ব্যস্ত চাঁদপুরের কিং সাথে রয়েছে। অ্যাকচুয়ালি চারদিকের ওয়েদারটা খুবই চমৎকার, আর সুইমিং করতে আমার খুবই ভালো লাগে। দেখুন এখন নাইম ভাইকে কান্দে করে নিয়ে নিলাম, হেভি ওয়েট, আমি আর পারতেছি না, নাইম ভাইকে আমি ফালাই দিব পানিতে। দেখুন, wow,
1 2 3, let's go.
দেখুন, এদের মতন আমি এখন ট্রাই করবো। আমি এখন উপরে উঠে যাবো, উপরে উঠে গেলাম, উপর দিয়ে পানি পড়তে, ওয়াও! আমিও নেমে গেলাম।
আজ এ পর্যন্তই। সবাই আমার sp pranto Ahmed পেজটি ফলো দিয়ে রাখবেন এবং sp pranto Ahmed youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতন আপনাদের মধ্যে বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।